আসসালামু আলাইকুম। আজকে শিখব পৃথিবী ও সৌরজগৎ সম্পর্কে কিছু তথ্য। পৃথিবী কি? পৃথিবী একটি গ্রহ। পৃথিবী একটি গ্রহ। সৌরজগতের গ্রহ কয়টি ও কী কী? সৌরজগতের গ্রহ ৮টি, যথা পৃথিবী, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, ইউরেনাস ও নেপচুন। সৌরজগতের উপগ্রহ কয়টি? ৩২টি। সৌরজগতের উপগ্রহ ৩২টি। পৃথিবীর বয়স প্রায় ৫০০ কোটি বছর। পৃথিবীর বয়স প্রায় ৫০০ কোটি বছর। চাঁদ কি? চাঁদ একটি উপগ্রহ। চাঁদ হচ্ছে পৃথিবীর একটি উপগ্রহ। পৃথিবীর চারদিক একবার ঘুরে আসতে চাঁদের সময় লাগে প্রায় ৩০ দিন। পৃথিবীর চারদিক একবার ঘুরে আসতে চাঁদের সময় লাগে প্রায় ৩০ দিন। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব ১৪ কোটি ৯৫ লক্ষ কিলোমিটার। পৃথিবী থেকে সূর্যের দূরত্ব ১৪ কোটি ৯৫ লক্ষ। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে ৮ মিনিট ১৮ সেকেন্ড। সূর্যের আলো পৃথিবীতে আসতে সময় লাগে ৮ মিনিট ১৮ সেকেন্ড। পৃথিবীতে মহাদেশ কয়টি ও কী কী? পৃথিবীতে মহাদেশ আছে ৭টি, যথা এশিয়া, ইউরোপ, আফ্রিকা, উত্তর আমেরিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া এবং অ্যান্টার্কটিকা মহাদেশ। পৃথিবীতে মহাসাগর কয়টি ও কী কী? পৃথিবীতে মহাসাগর ৫টি, যথা প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, ভারত মহাসাগর, উত্তর মহাসাগর এবং দক্ষিণ মহাসাগর। পৃথিবীতে মহাসাগর আছে ৫টি, যথা ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর, উত্তর মহাসাগর, দক্ষিণ মহাসাগর। কয়েকটি সাগরের নাম। পৃথিবীতে কয়েকটি সাগরের নাম: বাল্টিক সাগর, ক্যারিবীয় সাগর, কৃষ্ণ সাগর, লোহিত সাগর, আন্দামান সাগর, তিমুর সাগর, মৃত সাগর। কয়েকটি সাগরের নাম: বাল্টিক সাগর, ক্যারিবীয় সাগর, কৃষ্ণ সাগর, লোহিত সাগর, আন্দামান সাগর, তিমুর সাগর, মৃত সাগর। কয়েকটি উপসাগরের নাম হল বঙ্গোপসাগর, যা বাংলাদেশে অবস্থিত, পারস্য উপসাগর, মেক্সিকো উপসাগর, ওমান উপসাগর, ইডেন উপসাগর, ফিনল্যান্ড উপসাগর। উপসাগরের নাম, কয়েকটি উপসাগরের নাম হলো বঙ্গোপসাগর, পারস্য উপসাগর, মেক্সিকো উপসাগর, ওমান উপসাগর, ইডেন উপসাগর, ফিনল্যান্ড উপসাগর।